এক ভাই কমেন্ট করছিল আলমরাই মিল্কপাউডার বাংলাদেশের কত টাকা হবে। তো ভাইরা কত ধরনের সবজি চাষ করে।
বাঙালি
ও ভাবছিলাম ঝালমুড়ি পাবো, কিন্তু ঝালমুড়ি পাইলাম না, এই কারণে এই মার্কেটটায় আসছি ঘুরতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো আজকে দুবাই আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, তো আকাশে রোদ নেই, বিকাল টাইম। তো এখানে হয়তো একজন ছুটিতে যাইতেছে, তো আমি যাইতেছি একটু মার্কেটে যাব। তো আজকে 1 তারিখ 2025 সাল, নতুন বছরের নতুন দিন। তো আজকের আবহাওয়াটা অনেক বাতাস, কিন্তু এখন হালকা শীত। দুবাই তেমন এখন এতটাও শীত পড়ে না যেমন সৌদি আরব, কাতার বা অন্য অন্য দেশে পড়ে থাকে। এখন কিন্তু কুয়েতেও কিন্তু অনেক শীত, কিন্তু দুবাইতে দেখুন গরম, কারো গায়ে কিন্তু জ্যাকেট নেই। রোদ্রুর দেখা, মেঘলা আকাশ। আর এই দেশের ট্রাক কত বড় ভাই, এই রোডে এই ট্রাকগুলোকে কন্ট্রোল করা অবাক বিষয়। শুধু ট্রাকগুলোর সাইজগুলো দেখুন, এই রোডে এই ট্রাকগুলো চলায়, কিভাবে যে এগুলা ঘুরায় শুধু ড্রাইভাররাই জানে। আর এটা বরকত কোম্পানির ক্যাম্প। তো এখানে সব গাড়ি এখানে পার্কিং করা। বড় একটা কোম্পানি দুবাইতে, এটা হলো ফ্রুট কোম্পানি। তো এখানে বরকত কোম্পানি সব স্টাফ থাকে। তো এই ভিতরে ক্যাম্পের ভিতর দিয়ে আসলে কিছু জিনিস দেখাইতাম, যে যাওয়ার সময় দেখাবো। তো ছোট্ট একটা বড়ই গাছ, তো কি বড়ই ধরছে কিনা? না, বড়ই ধরে নাই। তো মার্কেটের কাছে প্রায় চলে আসছি, ফ্যাশন মার্কেটে যাব। তো মার্কেটে যাওয়ার পরে আবার কথা হবে। তো মার্কেটে প্রায় চলে আসছি, সামনে মার্কেট। এটা দেখতেছেন, এখান থেকে আপনার মোবাইলে টাকা অথবা দেশে চাইলে টাকা ভরতে পারবেন বা এমবি পাঠাতে পারবেন। অনেক বড় বড় ক্যাম্প, সব কোম্পানি ক্যাম্প, বা এমনি আপনি ফ্রি ভিসা থাকলেও এখান দিয়ে থাকতে পারবেন।
মার্কেটে চলে আসছি, মিডিয়াম সাইজের একটা মার্কেট, রয়্যাল পার্কও। তো এক ভাই বলেছিল যে আলমরাই মিল্কপাউডার কত টাকা হবে বাংলাদেশের, সেটাই দেখাবো। দেখি মিল্কের সেক্টর কোন সাইডে মিল্ক পাওয়া যায়। এটা হরলিক্স, সামনে পাওয়া যাবে হয়তো। এখানে সব কিছু সুন্দরভাবে সাজানো গোছানো, অনেক সহজেই খুঁজে পাওয়া যায় সব কিছু চাইলে। এখানে আছে মিল্ক পাউডার, কোথায় এটা জিজ্ঞাসা করতে হবে। এমনি মিল্কের দাম কত টাকা? আপনার 18 টাকা, 17 টাকা 50 পয়সা এমন। তো এটা কিন্তু আলমারাই কোম্পানির, তো এটার দাম 18 দিরহাম। তো সামনে যাই দেখি কোথায় পাওয়া যায়। হ্যালো, আলমারাই মিল্কপাউডার বাংলাদেশের কত টাকা হবে? তো এটাই মিল্কের সেক্টর, এখানে সব কিন্তু মিল্কপাউডার। পিছনের ওই ছোট্ট কৌটাই ছিল, ওইটা কিন্তু পাউডার না। তো এটি সব মিল্কপাউডার, এনে সব ধরনের সব অনেক কোম্পানির মিল্কপাউডার আছে। তো আলমরাই মিল্কপাউডার 73 দেরহাম এইখানকার। আলমরাই কোম্পানির এই মিল্কের ডিব্বাটা 2.5 কেজি আপনার 73 দেরহাম, বাংলাদেশের 2500 টাকার উপর। আর এখানে ছোট ছোট আছে, অনেক অনেক কোম্পানির আছে। তো এমনই দাম, ছোটগুলা নেই এইখানে। তো আমি কাউকে জিজ্ঞাসাও করি নাই যে আছে কিনা। তো 2.5 কেজির দাম আপনার যত বড় হবে তত আপনার দাম কমে আর কি। তো এর চেয়ে ছোট প্যাকেট আছে কিন্তু এখানে নেই, এখন স্টক নেই হয়তো। তো অন্য কোনো মার্কেটে গেলে জানলে দেখাবো। তো এর সামনেই কিচেন, রান্নাবাড়ি করার যে সকল সরঞ্জাম দরকার সবকিছু আছে এখানে। 31 দেরহাম, 1000 টাকা বাংলাদেশে। সুন্দর সুন্দর মগ আছে এখানে। তো ফলের সেক্টরে দেখা যাক। ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে ফলের সেক্টর, কত পরিষ্কার মার্কেটটা। মাছ গোছের সেক্টর, জুতার সেক্টর, জুতা জামা কাপড় সবকিছু এখানে আছে। শীতের কালেকশন আছে সামনে।
কত সুন্দর করে সাজিয়ে রাখছে, অর্থাৎ কাজগুলো এমন মার্কেটের। এ কাজে শান্তি একটাই, দিনভর সব সময় যত গরমই হোক এসির মধ্যে থাকবেন, কোনো কষ্ট নেই। আর বাইরে কাজ করলে তো আপনার সব সময় রোদ্রের মধ্যে থাকতে হবে, আর জুন জুলাই মাসের যে একটা গরম সেটা সহ্য করা অনেকেই কষ্টকর। দুবাই আইসক্রিম অনলি 1.5 দিরহাম। না, এই ঠান্ডার ভিতর আইসক্রিম, বাহ, কি করে সম্ভব? ওই আইসক্রিমটা 1.5 দিরহাম, যা বাংলা টাকায় 45 টাকা। দুবাই বাস বলদিয়া, দেখি সামনে ঝালমুড়ি আছে, তো এখান থেকে ঝালমুড়ি দিব 1 দিরহামের। তো রুমে চলে যাচ্ছি। ওই টাইমে যে জিনিসগুলো দেখাতে চাইছিলাম, আইসক্রিম প্রায় শেষ। তো দেখুন বাঙালি ভাইরা কত ধরনের সবজি চাষ করে এই দুবাইতে। টমেটো গাছ, এটা কি গাছ জানি না। আজকে কিন্তু অনেক ঠান্ডা। এরপর দেখুন পাট গাছ, দেশে কিন্তু পাট নেই, কিন্তু এটা কিন্তু পাট। কি প্রায় আরো অনেক দিন আগে দেখছি এই পাটগুলা। সজের পাতা, পুঁই শাক, আরো অনেক ধরনের গাছ ছিল, সবজি ছিল, তো ওইটা শেষ হয়ে গেছে। দেখুন এখানে ফুলকপি কিন্তু ছিল, ফুলকপি, পাতাকপি, এই কলমি শাক, এইখান থেকে একবারে ওই পর্যন্ত সুন্দর একটা সিস্টেম। তো ভাবছিলাম ঝালমুড়ি পাবো, কিন্তু ঝালমুড়ি পাইলাম না, এই কারণে এই মার্কেটটায় আসছি ঘুরতে ঘুরতে, তো কিনিলাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।